হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। খুসখুসে কাশিটা এখনও রয়েছে, থাকবে মনে হয়। তো কথা বলার সময় সময় এরকম হতে পারে, তো তোমরা প্লিজ একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে কি বিষয়ে আমি কথা বলতে এসেছি। তো এই বিষয়টা নিয়ে কথা বলতে, বিশেষ করে কন্ট্রোভার্সি করতে যে একটা আলাদা এনার্জি, একটা আলাদা মজা, সেটা কিন্তু আমার আসছে না। হোক না, ফন্দীপকে নিয়ে আমি প্রচুর উচিত কথা বলে ভিডিও করেছি, সবাইকে নিয়ে উচিত কথা বলে ভিডিও করেছি, সেটা ফন্দীপের নেগেটিভ মনে হয়েছে। তো ফন্দীপকে নেগেটিভ গ্রাউন্ডে নিয়ে আমি প্রচুর ভিডিও করেছি এবং এক এক সময় খুব খিল্লি উড়িয়ে ভিডিও করেছি, এক এক সময় মজা উড়িয়ে, মজা নিয়ে ভিডিও করেছি। কিন্তু আজকে যেই টপিক, খিল্লি মজা বহুত দূরের কথা, এরকম একটা দিন আসবে সত্যি বলছি ভাবা যায় না। কেন বলো তো, আজকে আমার বেশি মানে আমার সত্যিই হৃদয়টা ভেঙে রয়েছে, মনটা ভেঙে রয়েছে। কেন জানো তো? হয়তো অনেকেই ভাববে যে আমি নাটক করছি, ওতে আর কিছু আসে যায় না। এই যে এই শব্দটা না, নাটক, কুমিরের কান্না, এই সমস্ত শব্দ আমি এখন ঝেড়ে ফেলে দিই, ভালো লাগে না, দেখতেই ইচ্ছা করে না। কেন বলছি আমার খুব কষ্ট হচ্ছে? কারণ আমাদের মতন মানুষেরা, আমাদের মতন দম্পতি বহু রয়েছে তো, যারা নিঃসন্তান। তো আমরা একটা সন্তানের জন্য নিজেরা যে কি পরিমাণে জ্বলি, নিজেদের কি পরিমাণে কষ্ট হয়, কি পরিমাণ মানে কি বলবো সিচুয়েশান আমরা ফেস করি, সেটা একমাত্র আমরা জানি, আমরা বুঝতে পারি। এই যে আমার আর আমার হাজব্যান্ডের বিষয়টা বলি, কমতি আমার মধ্যে সেটা আমি বহু আগে বলেছি, তবুও সোশ্যাল মিডিয়াতে জঘন্যভাবে আমার হাজব্যান্ডকে দোষারোপ করা হয়েছে, জঘন্যভাবে পার্সোনাল অ্যাটাক করা হয়েছে। তারপরেও সেগুলোকে ভগবানের হাতে তুলে রেখেছি, ভগবানের হাতে দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডের অসুবিধা আছে কিনা সেটা তো আমি জানি, বাদবাকি মানুষের জানার তো দরকার নেই, আছে কি দরকার নেই। আমি আমার একটা মেডিকেল প্রবলেম দেখিয়েছি, তাতে করেও সেটাকে নিয়েও নোংরামি ছড়ানো হয়েছে। তো এই বিষয়গুলো এক্সট্রা আমাকে সহ্য করতে হয়েছে, ঠিক আছে? ন্যায্য কথা বলার জন্য এই বিষয়গুলো আমাকে এক্সট্রা সহ্য করতে হয়েছে। আমি সব ভগবানের চরণে দিয়ে রেখেছি। তো একটা বাচ্চাকে নেওয়ার জন্য এই যে সামাজিক এই সমস্ত মানুষদের কথা ফেস করার পাশাপাশি কত যে মেডিকেল প্রবলেম আমাকে সহ্য করতে হয়েছে সেটা একমাত্র আমি জানি। বরের শুধুমাত্র সিমেন্ট টেস্ট করা ছাড়া আর কিন্তু বরের কোনো কিচ্ছু করতে হয়নি। হ্যাঁ, টাকা গেছে, টাকা গেছে, আমার জন্য দুশ্চিন্তা করেছে, কিন্তু এই যে টাকা যাওয়ার পাশাপাশি বরের টাকা যাওয়া মানে আমারও টাকা যাওয়া, আলাদা তো আর কিছু না। টাকা যাওয়ার পাশাপাশি যে মানসিক কষ্ট, তার পাশাপাশি আমার যে শারীরিক কষ্ট, সেটা কিন্তু একমাত্র আমি সহ্য করেছি। শারীরিক কষ্ট বলো, বিভিন্ন রকম ইন্টারনাল প্রসিডিওর, তারপরে মেডিসিন, একাধিক মেডিসিন, এই সমস্ত কিন্তু আমার উপর দিয়ে গেছে। সুতরাং একটা সন্তানের জন্য কতখানি কষ্ট পেতে হয় তার একটা জলজ্যান্ত উদাহরণ আমি। আর আজকে চোখের সামনে একটা সন্তানকে নিয়ে টানা হ্যাচড়া করা হচ্ছে, সত্যি এটা নেওয়া যায় না। আমরা দম্পতির, আমরা আমাদের মতো নিঃসন্তান দম্পতিরা একটা সন্তানের জন্য হাপিত্যেশ করে মরি, ভাবি যে একটা সন্তান হলে ব্যাস আর জীবনে কিচ্ছু লাগবে না। এরকম আমাদের ফিলিংস হয় যে একটা সন্তান, ভগবান একটা সন্তান দাও, এরকম আমাদের ফিলিংস হয়। আর কত দম্পতি দেখো হাসি খুশি পরিবার থাকা সত্ত্বেও তাদের আলাদা আলাদা কত কারণের জন্য তাদের মধ্যে জীবনে সুখ শান্তি নেই। মানে ভাবলেও কেমন একটা অবাক লাগে, ওইটুক দুধের বাচ্চা আজকে এখানে কিছুদিনের জন্য, কালকে ওখানে কিছুদিনের জন্য, মানে ওই বাচ্চাটার অ্যাডজাস্ট করার কত যে কষ্ট হবে। আজকে আমার শেরুর সঙ্গে আর ওই বাচ্চাটার সঙ্গে কিন্তু কোনো তুলনা নেই, ওরা দুজনেই কিন্তু অবলা, কথা বলতে পারলেও ও অবলা। আমার শেরুর মুখ থেকে মা ডাক শুধু শুনতে পাইনি, বাট শেরু যে আমার বাচ্চা সেই ফিলিংসটা কিন্তু শেরু প্রত্যেক মুহূর্তে দেয়, প্রত্যেক মুহূর্তে দেয়। এই কারণে মানে আমার পারিবারিক অশান্তি সাইডে রেখেও সব কিছু সহ্য করে আমি কিন্তু আমার বাচ্চাটাকে আমার কাছ থেকে আলাদা হতে দিইনি। ইভেন আমার এখনও এমন একটা কন্ডিশন চলছে যেখানে আমি যদি চলে যাই আমার শেরুকে কিন্তু আমি বগল দাবা করে নিয়ে যাব, কারণ ওকে ছাড়া আমি নাথিং, আমি কিচ্ছু না। দুটো ভয়াবহ পরিস্থিতি জীবনে এসেছিল যার জন্য ওকে আমি দূরে সরানোর কথা কল্পনা করেছিলাম, কিন্তু সেই কল্পনায় জল ঢেলে দিয়েছে আমার মাতৃত্ব। মানুষে বলে তোর তো নেই, তুই বুঝবি না, কি জানি আমি হয়তো বুঝি না, কিন্তু তাহলে এটা কি? কোত্থাও যেতে পারি না, কোত্থাও যেতে পারি না। তোমরা তো দেখো এক জায়গায় যেতে গেলে পরে ওই মিঠুদি ভরসা, মিঠুদি যদি হাত তুলে দেয় ব্যাস আমার আর কিচ্ছু করার নেই। তারপরেও আমি ওকে দিতে পারিনি, ভালো ভালো জায়গা থেকে ওকে নিতে চেয়েছে, আমি দিতে পারিনি, এটা সম্ভব না। তারপরেও নাকি বলে আমার নাকি মাতৃত্ববোধ বলে কিচ্ছু নেই। যাই হোক, এটা যার যার নিজস্ব ব্যক্তিগত বিষয়। কেন বলছি জানো তো, এই যে এই একটা কারণেই <clears throat> যার থাকে না সেই বিষয়গুলো না বেশি করে ফিল করতে পারে। আজকে ফন্দীপ তার ভিডিওতে টাইটেলেই সব কিছু সবটা <coughs> সরি টাইটেলে সবটা বুঝিয়ে দিয়েছে, কিন্তু বিশ্বাস করো মানে সোয়ার অন গড, আমি ভগবানের দিব্যি দিয়ে বলছি, আমি বিশ্বাস করিনি ফন্দীপ এই কথাগুলো বলবে। ফন্দীপ যে এই কথাগুলো বলবে তার মুখ থেকে আমি বিশ্বাস করতে পারিনি, একদম পারিনি। ফন্দীপ বলছে যে আমার ইগোটা এত বেশি হয়ে গেছে, আমার এবার ইগো এত বেশি হয়ে গেছে যে হাতে পায়ে ধরে ক্ষমা চাইবো না, হাতে পায়ে ধরে <coughs> সরি হাতে পায়ে ধরে ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না, হাতে পায়ে ধরে ক্ষমা তো চাইবই না। আর ফন্দীপের নামে নাকি টিনার অ্যাডভোকেট অনেকগুলো কেস সাজিয়ে রেখেছে পরপর, এখনও করেনি, কেসগুলো এখনও ফাইল করেনি, অনেকগুলো কেস সাজিয়ে রেখেছে, সেই কেসগুলো কিন্তু ফাইল করবে। সেই কেসগুলো ফাইল করবে এবং ফন্দীপ বলছে আমি কেসগুলো লড়বো, হাতে পায়ে ধরার প্রশ্নই আসে না, আমি হাতে পায়ে ধরবো না, কেসগুলো লড়বো। এই পর্যন্ত ঠিক ছিল, যখন বলল না যে আমি ছেলের আশা আর করছি না, ছেলের আশা আর করছি না, বিশ্বাস করবে না, আমি এতদিন ধরে চেয়েছি যে টিনার ছেলেটাকে তার কাছে নিয়ে যাক, নিয়ে যাক, নিয়ে যাক, নিয়ে যাক, নিয়ে যাক। মানে হাজারোবার বলেছি, ওকে কটাক্ষ করে ভিডিও করেছি, ওকে কষ্ট পর্যন্ত দিয়েছি। হ্যাঁ, আমি যখন বলেছিলাম 7টা মাস পার হয়ে গেল, একটা বারও তো ছেলের কথা মুখ থেকে বের হলো না, এরকম করে একটা ভিডিও করেছিলাম। তারপরেও প্রচণ্ড পরিমাণে বাড়িতে কান্নাকাটি করেছিল, সেটা আমার কাছে খবরও এসেছে। তো আমি ওকে এই বাচ্চা নেওয়ার কথা বলে হার্টও করেছি, যাতে করে বাচ্চাটাকেও নিয়ে যায়। আজকে যখন সব দিক থেকে ও এগিয়ে গেছে, আজকে আমার কষ্ট হচ্ছে, জানি না কেন, জানি না কেন বলা ভুল, জানি কেন, কারণ বাচ্চাটার দিকে তাকিয়ে, বাচ্চা মার কাছে যাচ্ছে, ভীষণ আনন্দ, এর থেকে বেশি আনন্দ হয় না। একটা মা দুধের শিশুকে যেইভাবে আগলে রাখবে কেউ পারবে না, ঠাকুমা দাদু চাইলেও পারবে না, কারণ বয়স হয়েছে তাদেরও, ঠিক আছে। আজকে যখন ফন্দীপ বলেছে যে বাচ্চার আশা আমি আজকের থেকে আর করব না, আমার যেন প্রাণটা ফেটে গেল, আমার যেন ফেটে গেল একটা কথা ভেবেই যে বাচ্চাটা এতদিন ধরে এই পরিবেশে, জন্মের পর থেকে তো এখানেই 3টে বছর ধরে, 3.5 বছর প্রায় হতে যায়, এইখানটাই রয়েছে, এদেরকে দেখে বড় হয়েছে, সবাইকে দেখে বড় হয়েছে। আর আজকে তাকে এইসব ছেড়ে তারপর তাকে মার কাছে যেতে হবে, এর জন্য যেমন কষ্ট হচ্ছে, তেমনি আরও একটা দিক আছে যেটা ভাবলে মানে কি বলবো, কষ্টর দিকটা একটুখানি লাঘব হচ্ছে। সেটা হচ্ছে ওই 2.5 বছর বয়সী একটা বাচ্চা বা 2.75 বছর বয়সী একটা বাচ্চাকে তার মার কাছ থেকে পুরোটাই ডিটাচ করে রাখা হয়েছে। ইভেন যখন মাল রিকভারি করতে গেছে তখনও বাচ্চাটাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছিল, কারণ ওই মাল রিকভারি যখন করতে গেছিলো তখন তো জানিয়েই গেছিলো, নোটিশ তো অবশ্যই, এইসব কাজ আইনি কাজ কখনো নোটিশ ছাড়া হয় না, একমাত্র ওয়ারেন্ট জারি হলে পরে বলে না, মানে হঠাৎ করে তুলে নিয়ে যায়, তাও সেটা যদি গুরুগম্ভীর অপরাধ হয় তাহলে, ঠিক আছে। কিন্তু এই যে এইভাবে টিনা মাল রিকভারি করতে গেল, বাচ্চাটাকে রাখা হলো না, তার মানে বাচ্চাটাকে মায়ের কাছ থেকে একদম দূরে সরিয়ে রাখা হয়েছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে বাচ্চাটার অধিকার আছে, টিনার অধিকার আছে দুজনের সঙ্গে দেখা করার। ওরা যখন এইভাবে দেখা করতে দেবেই না, তাহলে টিনার বাচ্চাটাকে নিয়ে যাওয়াটাই ভালো। কিন্তু কথা হচ্ছে বা প্রশ্ন হচ্ছে, ফন্দীপ এইভাবে হাল ছেড়ে দেওয়ার লোক তো না, এইভাবে ফন্দীপকে তো হাল ছেড়ে দিতে দেখিনি। যদি এরকমটা হতো যে ছেলেকে দিয়ে যদি ফন্দীপ সমস্ত কেসের থেকে রেহাই পেত, তাহলেও একটা বিষয় ছিল যে হ্যাঁ, আমি সমস্ত কেসের থেকে হাতছাড়া পেতে চাই, মানে মুক্ত হতে চাই, কোনো কেস আমার নামে আসুক সেটা আমি চাই না। কারণ লড়া না লড়া পরের কথা, এই যে কেসের একটা হেডেক সেটা কিন্তু মারাত্মক, ঠিক আছে, হার জিত পরের বিষয়।
তো এই আমি ভেবেছিলাম হয়তো ছেলে দিয়ে দিলে পরে এই কেসগুলো তার উপরে আসবে না। না, কেসগুলো মানে আসবে, মিউচুয়াল ডিভোর্স দিয়ে দিলে হবে না, বাট মিউচুয়াল ডিভোর্স না দিলে পরে এখন তো ডিভোর্সের বিষয়টাই পুরো উঠে গেছে, এখন তো ডিভোর্সের বিষয়টাই পুরো উঠে গেছে, কেউ ডিভোর্স দেবে না, কেউ ডিভোর্স চায় না, এরকম একটা বিষয়। কিন্তু ফন্দীপ বলছে যে কেসটা সে লড়বে, কারণ ইগো সামনে চলে এসেছে। এতদিন যেই ছেলেকে নিয়ে এত কিছু বলল, এত কিছু করলো, ছেলেকে কিছুতেই হাতছাড়া হতে দেবে না। ভেরি রিসেন্ট এই যে যেই লাইভটা হলো, যেই লাইভটা অ্যারেঞ্জ করলো ফন্দীপ, যখন টিনা বলছিল যে ছেলেকে এবার নিয়েই ছাড়বো, তখন যখন মানে ওই যে সমাজসেবকদের ভিডিওটা যে আর কি ছাড়লো, তারপরে ফন্দীপ যে লাইভ করলো, সেই লাইভে টিনাকে একদম তুচ্ছ তাচ্ছিল্য করে কিন্তু বলেছিল যে তোমরা একদম চিন্তা করো না, বাচ্চা আমার কাছেই থাকবে, বাচ্চা <coughs> এই বাড়িতেই থাকবে। এরকম কনফিডেন্সের সঙ্গে মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে আত্মবিশ্বাসী ছিল ফন্দীপ সেই ভিডিওটাতে লাইভে, এবং তার পরের দিনের ভিডিওটাতেও ফন্দীপ কিন্তু প্রচণ্ড পরিমাণে আত্মবিশ্বাসী ছিল এবং টিনার প্রচুর পরিমাণে খিল্লি উড়িয়েছে, ঠিক আছে, <clears throat> প্রচুর পরিমাণে টিনার খিল্লি উড়িয়েছে। তাহলে হঠাৎ করে আজকে ফন্দীপের ইগোটা এত বড় কেন হয়ে গেল, এটাই না মাথায় আসছে না, জানো তো, এটা মাথায় আসছে না। যেখানে ফন্দীপের সমস্ত কন্ট্রোভার্সি দিদিরা যেখানটায় বলছে ধর্নায় বসবো, আমরা বাচ্চাকে ছাড়বো না, যেতে দেব না, দরকার হয় আগুন জ্বলবে, প্রতিবাদ করব, হ্যাঁ, কিন্তু বাচ্চাকে এখান থেকে কিছুতেই নিয়ে যেতে দেব না। আর সেই ফন্দীপ দিদিদের এই সমস্ত <coughs> কথা বা পরিকল্পনা, তাতে একেবারে জল ঢেলে দিয়ে বলল সে আর বাচ্চার আশা করে না, সে আর বাচ্চার আশা রাখে না। বাবা মা কি বলবে না বলবে সেই ডিসিশান আমি তোমাদেরকে পরে জানাবো, মানে আমাদেরকে ফন্দীপ পরে জানাবে, বাট আমি যেই ডিসিশান নিয়েছি সেখান থেকে আমি এক চুলো নড়বো না। এই যে প্রথমে যেই ফন্দীপের কথা বা ফন্দীপের যেই ডিসিশান আমাদের সামনে জানালো, এটা কি এই কারণেই ফন্দীপ জানালো যে আমি বাচ্চাকে ছাড়তে চাই বা টিনার কাছে মানে আমার ওয়াইফের কাছে আমি দিয়ে দিতে চাই, এটা শুনে দর্শক কি বলে, অর্থাৎ পাবলিক রিয়াকশান কি হয় সেটা দেখে ফন্দীপ নেক্সট কথাটা বলবে। কারণ ফন্দীপকে দেখে এটা বুঝতে পেরে গেছি যে ফন্দীপ প্রথমে দর্শকদেরকে বাজিয়ে দেখে দর্শকরা কোন দিকে যাচ্ছে, হাওয়াটা কোন দিকে, সেইভাবেই কিন্তু ফন্দীপ নেক্সট চালটা চালে। এর মাঝে যখন ফন্দীপ কফি শপের বিষয়টা তুলেছিল যে ও কারোর সাথে কথা বলে ডিপ্রেশন মানে ফ্রি বোধ করে, ডিপ্রেশনে চলে গেলে আরাম পায়, মুখ মানে কি বলবো, নিজেকে কন্ট্রোল করতে পারে আর কি, নিজেকে স্টেবল করতে পারে তার সাথে কথা বলে, সে একজন অবশ্যই ফিমেল। এবং তার সাথে তোমার হচ্ছে, তার সাথে কিনা বলা যায় না, বাট একটা রেস্টুরেন্টে গেল, ওই যে তার জামাইবাবুর বাড়িতে যাওয়ার আগে একটা রেস্টুরেন্টে ঢুকলো, ঢুকে একটা লেডিস পার্স ব্যাগ দেখা গেছে, একজন লেডিসের উপস্থিতি যে ওদের সঙ্গে ছিল, সেটা কিন্তু আমরা বেশ অনুভব করতে পেরেছি। তো তারপরে এরকম দুটো ভিডিও যখন ফন্দীপ করেছে, তারপরে কিন্তু ফন্দীপের কন্ট্রোভার্সি দিদি সহ ভিউয়ার্সরা ফন্দীপকে বারংবার ছেলের দিকে খেয়াল রাখতে বলেছে, ছেলের দিকে ধ্যান করতে বলেছে, ছেলের দিকে ধ্যান দিতে বলেছে, ঠিক আছে? যে আগে ছেলে, কমসে কম কিছু দিন তো কাটুক, কমসে কম 5টা বছর তুমি ছেলেকে সময় দাও, ছেলে নিজে বুঝবে, তারপরে গিয়ে তুমি বিয়ে করো, তারপরে গিয়ে তুমি নেক্সট ডিসিশানে আসো। এই কথার খিলাফে কিছু মানুষ গেছে যে না, অল্প মানে ফন্দীপের ছেলের বয়সটা অল্প থাকতে থাকতেই নেক্সট একটা রিলেশনে যাওয়া উচিত, যাতে করে বাচ্চার নতুন মাকে অ্যাডপ্ট করতে সুবিধা হয়, ঠিক আছে? বাচ্চার মাকে মা বলে ভাবতে সুবিধা হয়। তো নানান রকম অভিমত ছিল, কিন্তু ম্যাক্সিমাম ছিল যাতে করে ফন্দীপ এই মুহূর্তে বিয়ে না করে এবং এই মুহূর্তে বাবা হওয়ার দায়িত্ব পালন করে, বাচ্চার দিকে খেয়াল দেয়, ধ্যান দেয়, ঠিক আছে? তো এই সমস্ত কথা আর ফন্দীপের আজকের এই ডিসিশন কোনোভাবে কি যুক্ত রয়েছে? কোনোভাবে কি যুক্ত রয়েছে? এটা গেল একটা লিঙ্ক। 2 নম্বর লিঙ্ক তোমাদেরকে বলছি, একটা ভিডিও না, এরকম দুটো ভিডিওতে ফন্দীপ বলেছে যে বাচ্চাটা তো আর আমার একার নয়, কেন ঝামেলা আমি একা পোহাবো, বাচ্চার দায়িত্ব দুজনের, বাচ্চা দুজনেরই আমাদের বাচ্চা, আর বাচ্চার দায়িত্ব পালন করার দায়িত্বও দুজনের, এরকম একটা কথা বলেছিল, বাচ্চাকে ঝামেলা বলে প্রতিপন্ন করেছিল। ভেরি রিসেন্ট বাচ্চার যখন ইমিউনিটি পাওয়ারটা কমে যায়, তখনও কিন্তু ফন্দীপ বলেছিল যে একার দায় না, আমাদের একার দায় না। এছাড়াও সবচেয়ে বেশি পরিমাণে যেটা কিনা আমাদের নোটিশ করতে হবে সেটা হচ্ছে কিমা। কিমা কিন্তু এরকম <clears throat> দুটো তিনটে ভিডিও, একটা হয়তো লাইভ আর দুটো ভিডিওতে কিমা কিন্তু বলেছিল যে হচ্ছে তোমার একা কেন সামলাবে, ঝামেলাটা একা কেন সামলাবে, টিনা কেন নিচ্ছে না, কারণ প্রেমিকের সঙ্গে রোমান্স করতে বাধা হবে, হ্যাঁ, প্রেমিকের সঙ্গে রোমান্স করতে, প্রেম করতে বাধা পড়বে, সেই কারণে ছেলেকে নিচ্ছে না। ফন্দীপেরও তো স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। এই কথাগুলো কিন্তু একে অপরের সঙ্গে যুক্ত রয়েছে। এই হঠাৎ করে ফন্দীপের এত ইজিভাবে ছেলের আশা আর করি না, এই কথাটা বলার পেছনে এই সমস্ত কারণগুলি কিন্তু যুক্ত রয়েছে, ঠিক আছে? ফন্দীপ ভালো মতন বুঝতে পেরে গেছে যে এটা হচ্ছে আমার একান্তই আমার অভিমত, এটা আমার মনে হচ্ছে ফন্দীপের ভিডিওগুলো দেখে।
যে বাচ্চাকে দেখিয়ে যা সিম্প্যাথি গেইন করার, আর এই সিম্প্যাথির মধ্যে মানসিক সিম্প্যাথি, নগদ অর্থের সিম্প্যাথি, ফার্নিচারের সিম্প্যাথি, ঢের সারা গিফট সিম্প্যাথি, এই সমস্ত কিছু ইনক্লুডেড রয়েছে, ঠিক আছে? বাচ্চাকে দেখিয়ে যা সিম্প্যাথি নেওয়ার ফন্দীপের নেওয়া হয়ে গেছে। ফন্দীপ বুঝতে পেরে গেছে না, এটা আমরা প্রত্যেকেই জানি। মানুষ যতই ভালোবাসুক না কেন, একটা নির্দিষ্ট সংখ্যক ভিউয়ার্স যারা কিনা জেনুইন, বলে না চালুনি ছাকা, চালুনিতে ছাকে, সেই ছাকা হওয়ার পরে যা থেকে যায় সেটা হচ্ছে আমাদের অরিজিনাল মানে কি বলে প্রাপ্য ভিউজ। এই ইউটিউবের ক্ষেত্রে যখন যখন কন্টেন্ট হাই থাকে, বিষয়বস্তুর মধ্যে বেশি রসদ থাকে, তখন মানুষের আগমন ঘটে বেশি। কিন্তু একটা সময়, সব সময় তো আর ভিডিও ধামাকাদার হয় না, সে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হোক বা ভ্লগিং হোক বা অন্য কোনো টাইপের ভিডিও হোক বা সিরিয়াল হোক, সিরিয়ালেরও এরকম একটা পার্ট আসে যখন মানুষে ভাবে ও পরে দেখে নেবো, এখন তো সেরকম কিছু হচ্ছে না। এরকমটা কিন্তু জীবনের সর্বক্ষেত্রে। তো ফন্দীপও সেটা বুঝতে পেরেছে যে বাচ্চার বিষয়টা নিয়ে মানুষের কাছ থেকে কিন্তু সিম্প্যাথি আমার ভালোভাবে আদায় করা হয়ে গেছে। আর ব্লগাররা না, সবাই আমরা জানি যে একটা কন্টেন্ট মানুষ বেশি দিন খায় না, ঠিক আছে? মানুষ একটা কন্টেন্ট বেশি দিন খায় না। আর আমাদের ফন্দীপ যে সবার আগে নিজের চ্যানেলকে রাখে, সবার আগে নিজের চ্যানেল, চ্যানেল কি দিয়ে চলে? কন্টেন্ট দিয়ে চলে, কন্টেন্টকে সবার উপরে রাখে, অর্থাৎ পয়সাকে সবার উপরে রাখে। নিজেদের সম্পর্ক, এই যে দাম্পত্য জীবন, সেই দাম্পত্য জীবন এবং চ্যানেলের মধ্যে ফন্দীপ কিন্তু চ্যানেলটাকে বেছে নিয়েছে, ঠিক আছে? এখানে নো ডাউট, কোনো মানে কি বলবো, কোনো সন্দেহের অবকাশ নেই। টিনা আর চ্যানেলের মধ্যে ফন্দীপ চ্যানেলকে বেছে নিয়েছে। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে যেই ডিসিশন ফন্দীপ নিয়েছে সেখানটায় পুরো পরিষ্কার, পুনরায় চ্যানেল এবং ছেলের মধ্যে ফন্দীপ চ্যানেলকে বেছে নিয়েছে। ফন্দীপ এটা করবে আমি জীবনেও ভাবতে পারিনি। কমসে কম ছেলের জন্য ফাইট করবে এইটুকু আশা করেছিলাম। 7 বছর পর্যন্ত ছেলেকে আর কি নাকি নেওয়ার রুলস আছে 7 বছর পর্যন্ত, কারণ 7 বছর হওয়ার আগ পর্যন্ত নাকি বাচ্চারা কিছুই বোঝে না। সেখানে বাচ্চাটার তো সবে 3.5 বছরও এখনও হয়নি। তাহলে টিনার ফুলফিল চান্স রয়েছে ছেলেকে কাছে পাওয়ার, ছেলেকে নেওয়ার ফুলফিল চান্স রয়েছে। তো কিন্তু তা সত্ত্বেও ফন্দীপ যেইভাবে খিল্লি উড়িয়ে বলেছিল যে তোমরা দুশ্চিন্তা করো না, আমার অ্যাডভোকেটরা ভীষণ পরিমাণে স্ট্রং, এটা কিন্তু আমার কথা না, এটা ফন্দীপের কথা। তাহলে আজকে কি এমন টিনার অ্যাডভোকেটের সঙ্গে ফন্দীপের অ্যাডভোকেটের কথা হলো, কারণ একটা অ্যাডভোকেটের ভাষা আরেকটা অ্যাডভোকেটই ভালো বুঝবে। কি এমন কথা হলো দুই অ্যাডভোকেট, দুই গ্রুপের অ্যাডভোকেটের মধ্যে যে আজকে হঠাৎ করে ফন্দীপ একদম অনায়াসে ছেলের আশা আর করছি না, রাখছি না, এই কথাটা বলে দিতে পারলো? যেখানে দিদিরা বলছে আগুন জ্বালিয়ে দেবে, আর সেখানটায় ফন্দীপ বলছে ছেলের আশা আর করছি না, এটা আমার ডিসিশন, নেক্সট কি হয় না হয়, ওই যে আমি তোমাদেরকে বললাম জনগণের ভাব মাপছে। এইবার আসি জনগণের কথায়। আমি কিছু কমেন্ট দেখলাম, এক ঘন্টায় যতগুলো কমেন্ট এসেছে আমি তার মধ্যে কমেন্টগুলোতে দেখলাম যে ফন্দীপ যে বলছে যে হ্যাঁ লড়বো আমি, আমার নামে যে কেসগুলো করা হচ্ছে সেই কেসগুলো আমি লড়তে চাই, এই কথাটাকে দর্শকরা বাহবা দিচ্ছে যে হ্যাঁ তুমি কেস লড়ো, তুমি ওকে ছাড়বে না। এই যে দর্শক ডে ওয়ান থেকে বলছে ছাড়বে না, টিনার কড়া শাস্তি চাই, টিনার কঠিন শাস্তি চাই, এই যে শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, এই যে প্রথম থেকেই তো এই কথাগুলো ছিল না, প্রথম থেকেই তো এই বিষয়গুলো ঘটেনি, এই 498 রে, এই কেস রে, ওই কেস রে, এগুলো তো প্রথম থেকে ঘটেনি। ঘটেছে কি? আমরা মনে করি ভিউয়ার্সরা শুধু ভিউজ দিয়ে চলে যায়, না, ভিউয়ার্সরা আমাদের জীবনে, আমাদের মনে, আমাদের মাথার মধ্যে ভীষণ পরিমাণে গভীর প্রভাব ফেলে। এমন একটা জায়গায় আমাদেরকে এনে দাঁড় করিয়ে দেয় যেখান থেকে হয় আমরা ধ্বংসের দিকে যাই, নতুবা আমরা আরও উন্নতি করি। বিভিন্ন ধরনের দর্শক আমাদের কমেন্ট বক্সে আসে, কেউ আমাদেরকে প্রচুর পরিমাণে হাওয়া দেয়, কেউ আমাদেরকে বোঝানোর চেষ্টা করে। আমরা কোনটা নেব কি না নেব সেটা সম্পূর্ণ আমাদের বিষয়, ব্যক্তিগত বিষয়। যখন আমরা কোনো একটা কাজ করি আর সেই কাজটা ঠিক না ভুল, সেই কাজকে অ্যাপ্রিসিয়েট করে যদি কেউ কমেন্ট করে, তখন আমাদের সেই কমেন্টগুলো খুব ভালো লাগে। যদি আমরা যেই কন্টেন্টটা করছি বা যেই কাজটা করছি সেটার ভালো মন্দ বিচার করে যদি কেউ আমাদেরকে নেগেটিভ দুটো কথা বলে, সে বা তারা আমাদের চক্ষুশূল হয়ে যায়। এটা মানুষের ধর্ম। আর এটা শুধুমাত্র যারা ইম্যাচিওর তারা কিন্তু করে না, যারা ম্যাচিওর তারাও করে, ঠিক আছে? এই ইগো প্রবলেমটা সবার মধ্যে, আমার মধ্যেও আছে, সবার মধ্যে আছে। এক দিদিভাই আমি প্রত্যেকটা ভিডিও করার পরে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করতো, মানে মেসেজ করতো, আজকে তোমার ভিডিও এই হয়েছে, ওই রকম হয়েছে, সেই রকম হয়েছে। প্রথম দিকে বলছি, তোমাদেরকে অনেস্ট রিভিউ দিচ্ছি, প্রথম দিকে আমার মনে হতো এতই কি খারাপ করছি, এত ভালো করার চেষ্টা করছি, তারপরেও কি কোনো গণ্ডগোল থেকে যাচ্ছে, এরকম কেন বলছে, এরকম কেন বলছে। তবে হ্যাঁ, কোনো দিনও নজর আন্দাজ করিনি, এটা আমি বলতে পারবো। আজকের দিনে দাঁড়িয়ে তাদের কমেন্ট শুধু একজনের না, সবার কমেন্ট দেখতে দেখতে নিজেকে এমন জায়গায় এনেছি যে শুধুমাত্র বাহবা পাচ্ছি, শুধুমাত্র বাহবা পাচ্ছি। তো কে আমাদেরকে কিভাবে কমেন্ট অনেক করবে, কমেন্ট অনেক করবে, যেগুলো আমাদের আপাত দৃষ্টিতে মনে হবে ওহ আমার গুণগান করছে, আদৌ সেরকম কিন্তু না।
আদৌ সেরকম না। আজকে ফন্দীপকে যারা উস্কানি দিচ্ছে না, ডে ওয়ান থেকে যারা উস্কানি দিয়ে আসছে, ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না, আলটিমেট কার ক্ষতি হচ্ছে, কাদের ক্ষতি হচ্ছে? এই ভিউজই কি সব? এই পয়সাই কি সব? এই তো এতগুলো যদি কেস লড়তে যায়, ফন্দীপের কি পয়সা বের হবে না? কারণ অ্যাডভোকেটরা পেশাদারি, পেশা করতে এসেছে, এখানে কিন্তু সমাজসেবা করতে আসেনি, ঠিক আছে? সমাজসেবা অর্থাৎ বিনা পয়সায় সমাজসেবা, বিনা পয়সায় সমাজসেবা করতে আসেনি। আমি প্রথমটা ভুল বলে ফেলেছি, বিনা পয়সায় সমাজসেবা করতে আসেনি। তারা পয়সা খরচ করে তারা ডিগ্রি অর্জন করেছে পয়সা উপার্জন করার জন্য, ঠিক আছে? আজকে যারা তোমরা ফন্দীপকে বলছো না, হ্যাঁ একদম ছাড়বে না, কেস লড়ো, কেস লড়ো, জানো এক একটা কেস লড়তে কত পয়সা যায়? এক একটা কেস, এক একটা কেস এক এক রকম, ফাইলিংয়ের কত পয়সা বেরিয়ে যায়। এই যে আমার বিরুদ্ধে যারা কেস করেছে তাদের প্রচুর পয়সা, কিন্তু হ্যাঁ পয়সা বেরিয়েছে। আমার কম পয়সা তাতে কি, আমারও পয়সা বেরিয়েছে, সবারই পয়সা বেরোয়। তা তোমরা যারা এরকমভাবে উস্কানি দাও না কমেন্ট বক্সে এসে, সে ম্যাটার স্বামী স্ত্রীর হোক বা কোনো ভ্লগার আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হোক, এরকমভাবে তোমরা উস্কানি দিও না যে হ্যাঁ কন্টেস্ট করো, কন্টেস্ট করো, ফাইট করো, ফাইট করো, একদম ছাড়বে না, শাস্তি শাস্তি। তোমরা ভাবছো যে ফন্দীপ যদি কেস লড়ে টিনাকে শাস্তি দেয়, শাস্তি শুধু টিনা পাবে? শাস্তি শুধু টিনা পাবে না, ওদের পুরো টোটাল ফ্যামিলি পাবে। তোমরা জেনেও তোমরা এই বিষয়টাকে এনজয় করার জন্য, বিষয়টার মধ্যে তোমরা রোমাঞ্চ খোঁজো, ঠিক আছে? তোমরা থ্রিলার খোঁজো যে কোনো একটা সম্পর্কের মধ্যে। কেন মানুষের দুঃখ কষ্ট অনুভব করতে পারো না? অবশ্য তোমাদের বলেই বা কী দোষ, যেই স্বামী তার বউকে সোশ্যাল মিডিয়াতে এইভাবে বিক্রি করলো, তোমাদের বলেই বা কী দোষ? তোমার মানে কি লাভ? তোমাদের তো কোনো দোষই নেই। তবে হ্যাঁ, সংসার জুড়তে না পারো, সংসার ভাঙার চেষ্টা করো না। আজকে ওই বাচ্চাটার কি পরিস্থিতি হবে ভাবো তো, কি পরিস্থিতি হবে? খাওয়া দাওয়ায় কোনো কমতি হবে না, জামা কাপড়ে কোনো কমতি হবে না, পড়ালেখার ক্ষেত্রেও কোনো কমতি হবে না। কোথায় কমতি হবে জানো? কোথায় এফেক্ট পড়বে? এখানে এফেক্ট পড়বে আর এখানে এফেক্ট পড়বে। তাই যারা তোমরা বিষ ঢালতে আসো না কমেন্ট বক্সে, সে যে কারোর কমেন্ট বক্সে হোক, বারোয়া দিও না এই বিষয়গুলোকে, এই বিষয়গুলোকে বারোয়া দিও না। আর আমি সত্যিই ভাবতে পারি না যে ফন্দীপ এরকম সহজে ছেলেকে যেতে দেবে, এতটা সহজে। জানতো তো ও, জানতো তো ওর অ্যাডভোকেটরাও জানতো যে টিনা যদি অ্যাপ্লাই করে টিনা ছেলেকে পাবে, কিন্তু তারপরেও কিন্তু আমাদেরকে ফন্দীপ আশ্বাস দিয়েছিল, আমাদেরকে অর্থাৎ ফন্দীপ তার দর্শকদেরকে আশ্বাস দিয়েছিল, তোমরা দুশ্চিন্তা করো না, ছেলে আমার কাছেই থাকবে। আর আজকে এতগুলো কেসের কথা, বিশেষ করে নিজের ইগোকে সামনে রেখে, ইগোর জন্য বলছে আমি ছেলের আশা আর করি না। আমি এই সমস্ত ভ্লগারদেরকে দেখলাম ছেলেকে বিক্রি করে আচ্ছা মতন কামিয়ে নিল, ঘরে ফার্নিচার ঢুকিয়ে নিল। ফন্দীপ ওই ফার্নিচার তো ছেলেকে দিয়েছিল, তাহলে ওই খাট আলমারি আবার তো ঘর ফাঁকা হয়ে যাবে, কারণ বাচ্চাকে দিয়ে দিতে হবে তো। সত্যি এরা যে কি মনে করে সব কিছু ইউটিউবে বিক্রির রসদ তৈরি করে তোলে নিজের জীবনটা, তাই ভাবছি।
প্রত্যেকের ফ্যামিলিতে অশান্তি হয়, প্রত্যেকের ফ্যামিলিতে। আমার ফ্যামিলিতে আমাকে নিয়ে, আমার বিষয়গুলোকে নিয়ে প্রচুর অশান্তি হচ্ছে, প্রচুর পরিমাণে অশান্তি হচ্ছে। কিন্তু কখনো ওইভাবে বিক্রি করতে বসিনি। কত মানুষে বলে বিক্রি করার বাদ কি রেখেছ, কিচ্ছু বলিনি, এখনও কিছুই বলিনি, হয়তো কোনো দিন বলবোও না। কারণ কি জানো তো, আমি আমার শ্বশুরবাড়ির লোকজনকে যদি ভালো নাও বাসি, মানুষে মনে করে আমি ভালোবাসি না। আমি ভালোবাসি আমার হাজব্যান্ডকে, তো আমার হাজব্যান্ডের মান ইজ্জত তার পরিবারের সঙ্গেই যুক্ত। তাহলে আমি যদি হাজব্যান্ডের বাবা মার নামে কিছু বলি, তাহলে আঘাতটা কার গায়ে লাগবে? তাদের গায়ে পরে লাগবে, আগে লাগবে আমার হাজব্যান্ডের গায়ে। ভালোবাসা এটাই, ভালোবাসা কখনো আঘাত করতে শেখায় না, ভালোবাসা কখনো নিলাম করা যায় না, আর ভালোবাসা কখনো জাহিরও করা যায় না। ভালোবাসা তো শুধুমাত্র অনুভব করার বিষয়। আমি সত্যিই ভাবতে পারিনি ফন্দীপ এত সহজে বলবে আমি ছেলের আশা আর রাখছি না। আজকে ইগো এত বড় হয়ে গেল, যেখানে পিতৃত্ব হেরে গেল, ইগোর কাছে পিতৃত্ব হেরে গেল। কিসের ইগো, কিসের এত ইগো? সাথে কি যাবে? এই ইগো সাথে যাবে? হায় রে কপাল। যাই হোক, জানি না ফন্দীপের অ্যাডভোকেটরা কি বুদ্ধি দিচ্ছে, অবশ্যই তাদের আইনগত দিক থেকে প্রচুর বুদ্ধি রয়েছে, কিন্তু সমাজে বসবাসকারী একটা সাধারণ মানুষ হিসাবে এইটুকু বলতে পারি, ছেলেটা সত্যি কষ্ট পাবে, ভীষণ পরিমাণে কষ্ট পাবে, আর দর্শকরা সেটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবে। একটা চান্স যদি ফন্দীপ সেই রাত্রে দিত, আমি এই কথাটা বহুবার বলেছি, বহুবার বলেছি, একটা চান্স যদি ফন্দীপ সেই রাত্রে টিনাকে দিত, আজকে এই দিনগুলো দেখতে হতো না। আর প্রত্যেক সময় কিছু দর্শক এসে বলে, তোমার বর যদি এরকম করতো, তুমি যদি এরকম করতে, তোমার বর কি করতো? বরের পাশে শুয়ে শুয়ে বউ মেসেজ করবে আর বর ছেড়ে দেবে না? বর ছাড়বে কেন? এই তো বর ইগোর লড়াই লড়বে, এবার মাঝখানে পিষবে শুধু বাচ্চাটা। কমেন্টের মাধ্যমে কারোর ভেতরে আগুন না জ্বালিয়ে না, আগুন যদি জ্বলে সেটাকে জল দিয়ে নেভানোর চেষ্টা করতে হয়। তোমরা দিনের পর দিন বলেছো বেশ করেছো, ওকে ছাড়বে না, ওকে ছাড়বে না। কে যে কাকে ছাড়বে না, কে যে কি করবে সেটা তো এখন আমরা বুঝতে পারছি, আর তোমরাও বুঝতে পারবে। কিন্তু তোমরা এই যে ফন্দীপ বললো যে আমার ইগোটা সামনে চলে আসছে, তোমরা একবারও বললে না যে, আমি যতগুলো কমেন্ট দেখেছি তাদেরকে বলছি, জানি না পরে কে কি বলবে, তোমরা বললে না যে বাচ্চার কাছে তোমার ইগোর, বাচ্চার থেকেও তোমার ইগোটা বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল। তোমরা বলার ক্ষমতা রাখো না, কিচ্ছু বলার ক্ষমতা রাখো না তোমরা। তোমরা শুধু ধুনো দিতে জানো তো, আগুনে ঘি ঢালার কাজটা তোমরা ভালো মতন করতে পারো।
যাই হোক, বাচ্চাটার সুন্দর একটা ভবিষ্যৎ কামনা করি। জানি না সেটা পসিবল হবে কি না, তবে ইন ফিউচারে টিনা, দেখো টিনার বয়সটা খুবই অল্প, ঠিক আছে? বাচ্চাকে কাছে নিয়ে যদিও কোনো সময় কারোর সাথে যুক্ত হয়, ঠাকুরের কাছে প্রার্থনা করব সেই লোক, সেই ব্যক্তিটি যেন এই বাচ্চাটাকে কোনো রকমভাবে কোনো অবহেলা না করে, শুধু এইটুকুই প্রার্থনা করব। কারণ এদের মধ্যে যুক্ত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাচ্চাটার জন্য প্রার্থনা করো। এই বাবা মার কথা আর ভাবা ভালো লাগে না, ভালোই লাগে না। চলো, টাটা।